আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি এইচ এম আফজাল হোসেন। সবাইকে property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের একটি ৫০ কাঠা জমি আমি নিজে নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে আপনার ৭.৫ লক্ষ টাকা, ৭.৫ লক্ষ টাকা। আর এটা রইল গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ৩৬ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে এই জমিটি রয়েছে। আমরা গেটের ভিতরে ঢুকবো, তবে হচ্ছে এই জমিতে আসার জন্য কোন কোন জায়গাতে আসতে হয়, এই যে দেখতে পাচ্ছেন একটি রোড রয়েছে। এই রোড থেকে আপনার ৪০, এটা একটা কর্কসের রোড। আর এই রোড থেকে ওই যে দেখতে পাচ্ছেন সামনে যে এটার শেষ, এখান থেকে প্রায় ৩৫ গজ দূরে রয়েছে, ৪০ ফিট রাস্তা রয়েছে। এবং এর আশেপাশে যা আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে সামনে আমার সামনে যে বিল্ডিং রয়েছে ওটার ওপাশে একটা তিনতলা ফ্যাক্টরি রয়েছে। এবং আরেকটু দেখাচ্ছি, এই যে আমার ওই যে দেখতে পাচ্ছেন ওই যে একটা ভবন দেখা যাচ্ছে, ওটা পাওয়ার ট্যাক্স একটা ফ্যাক্টরি রয়েছে ওখানে প্রায় ১৫ বিঘা সম্পত্তির ভিতরে। এই হচ্ছে এখানকার বর্তমান অবস্থা। তাহলে অবশ্যই আমরা এর জমির ভিতরে চলে যাব, দেখব যে আসলে এই জমিটা কি রকম অবস্থায় রয়েছে, আমরা সেদিকে চলে যাব। চলুন আমরা দেখতে থাকি এই জমিটি বিস্তারিত। আমরা গেটের ভিতরে চলে এসেছি, আপনাদেরকে দেখাবো জমিটি আমি ভালো করে। একদম চতুর্দিকে একদম টিনের ই রয়েছে, একদম টিনের বেড়া রয়েছে, অর্থ হচ্ছে এটা চারিদিকে হচ্ছে যে ইটা রয়েছে, অর্থ হচ্ছে এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জমি। এই যে এখানে পরপর দুটা খামার রয়েছে, ওই পাশে একটা খামার রয়েছে, এই পাশে একটা খামার রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যারা ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে চাচ্ছেন তাদের জন্য একটি নির্ভরযোগ্য একটি জায়গা বলে আমি মনে করছি। প্রিয় বন্ধুরা, যারা ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে চাচ্ছেন অবশ্যই অতি সত্বর আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাও ব্যক্ত করছি। আবারও বলছি, এখানে জমি রয়েছে প্রায় ৫০ কাঠার মতো। আর এটা গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ৩৬ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে রয়েছে। আর এখানে আসতে গেলে গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে এই জায়গার দূরত্ব রয়েছে ২.২৫ কিলোমিটার দূরত্ব রয়েছে। যাই হোক, আপনারা যারা রয়েছেন, যারা হচ্ছে জমিটি পছন্দ করবেন, আমি আসলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে গেলে অনেকটা সময় লাগবে। আপনারা যারা হচ্ছে জায়গাটি পছন্দ হয়, যে দেখতে পাচ্ছেন ওই যে এটা কিন্তু টিনের বেড়া দিয়ে ব্লক করা রয়েছে চতুর্পাশে, ঠিক আছে, চতুর্পাশে ব্লক করা রয়েছে। যাদের জমিটি ভালো লাগবে অবশ্যই সরাসরি এসে দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আবারও property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকায়, এখানে এখানে আশেপাশে আপনার ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি করার মতো বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। এবং হচ্ছে যে রোডটা দিয়ে আসলাম ওটা CSS RS তিনটি রেকর্ডীয় রাস্তা। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগবে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। আল্লাহ হাফেজ।